একটা বিষয়, বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার শারীরিক কন্ডিশন একেবারেই কেমন সেটি হয়তো পাবেল ভাই এসে বলবেন। এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক অভিভাবকের খুবই অভাব। সেই জায়গা থেকে বিএনপি চেয়ারপারসন যদি এখনকার যে অসুস্থতা, তাকে নিয়ে যে আলোচনাগুলো চলছে, বেশিরভাগ ক্ষেত্রেই আলোচনাগুলো খুব নেগেটিভ, হয়তো এই বয়স অনেক, তারপরে যে রোগগুলো সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে বলে মনে করেন?
বাংলাদেশের রাজনীতি ভীষণ প্রভাব পড়বে। আমি এই অফের আপনার সঙ্গে কিছু কথা বলছিলাম, খোলামেলা সেই কথাটা অনিয়ারই বলতে চাই যে আমি তো আসলে বিএনপিতে নবাগত, একবার শুধুমাত্র ইলেকশন করেছি, আমি কখনো এই দলটি করিনি এইভাবে। বেগম জিয়াকে মুখোমুখি আমার কখনো দেখার সৌভাগ্য হয়নি। উনিও, আমি যখন যোগদান করেছি সেই সময়টাতে উনি জেলখানাতে, তারপর জেলখানা থেকে তিনি যখন বেরোলেন, অনেকে গেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে উনি খুব অসুস্থ, ওনাকে যাওয়া মানে ডিস্টার্ব করা।
ডিস্টার্ব করা।
আর ওনার আমার সম্পর্কে আমি যতটা জেনেছি যে উনি আমার ব্যাপারে খুব আগ্রহী ছিলেন এবং ওনার উৎসাহে উদ্দীপনাতে মূলত দল আমাকে মনোনয়ন দিয়েছিল, যেটা আমি শুনেছি। তো সেক্ষেত্রে আমি তার দলে আছি, তিনি যদি প্রয়োজন মনে করতেন আমাকে ডাকতেন। তো যেহেতু তিনি ডাকছেন না, আমার কাছে মনে হচ্ছে যারা ওখানে যাচ্ছেন, ভিড় করছেন, মূলত তারা তাদের নিজেদের ক্রেডিবিলিটি বাড়ানোর জন্য বা বেগম জিয়ার সাথে দেখা করতে গেছেন, বাসায় গেছেন, এটা বাড়ানোর জন্য তাকে হয়তো ডিস্টার্ব করছেন। আসলে এই কারণে আমি আর অনেক আগ্রহ ছিল তার সঙ্গে কথা বলার, দেখা করার, তো সে সুযোগ আমার কখনো হয়নি। কিন্তু তারপরও এই ওনার যে অসুস্থতা, সেই অসুস্থতার কারণে গত কয়েকদিন যাবৎ মনের উপর একটা জগদ্দল পাথর চেপে আছে। এই বেদনায় কষ্ট আমি এটা বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে এই যে আমি আপনার ওই অফিসে আসলাম, আমার অফিসের কাছাকাছি আমি হেঁটে হেঁটে আসলাম, আমি দেখলাম যে যে সময়টিতে আমি আসলাম বিকেল 5টার সময়, এই সময়টিতে রাস্তাঘাট ফাঁকা, মানুষগুলোর কাছে আমার কাছে মনে হচ্ছে সবাই শোকে আচ্ছন্ন, কারো মুখে আমি হাসি দেখলাম না। আকাশের দিকে আমি তাকালাম, দেখলাম যে কুয়াশাচ্ছন্ন। এই ঢাকার মানে আকাশ এই সময়টিতে বিকেল 5টার সময় এইভাবে থাকে না। মানে এই যে আমার এটা আমার নিজের চোখের ভ্রান্তি বা আমার মনের দুঃখের কারণে এরকম আমি দেখলাম কিনা জানি না, আমার কাছে মনে হচ্ছে যে স্কাই is crying, আকাশ তার জন্য কাঁদছে, সারা বাংলাদেশ তার জন্য কাঁদছে, এবং তার এই যে শূন্যতা, এই শূন্যতা অপূর্ণ, এটা পূর্ণ হওয়ার মানে কোনো রিজন নাই।
আচ্ছা,
এর কারণটি হলো যে তার জীবনের যে স্বর্ণালী সময়টি ছিল, সেই স্বর্ণালী সময়টি শুরু হয়েছে ট্র্যাজেডি দিয়ে। যে বয়সে তিনি বিধবা হয়েছেন, ওটা সারা পৃথিবীর যে কোনো রমণীর জন্য যদি পৃথিবীর চন্দ্র সূর্য তারকা একদিকে দেয়া হয়, আর অন্যদিকে যদি বলা হয় যে আপনার হাজব্যান্ড মারা গেছেন, তাকে ফেরত দেওয়া হবে, তাহলে সে বলবে আমার হাজব্যান্ডকে চাই। তো রাজনীতি বলেন, ঘর বলেন, সংসার বলেন, আপনি ওই সময়টাতে বেগম জিয়ার যে সাক্ষাৎকারগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে আপনি তাকে দেখলেই মনে হবে বিষণ্ণ এবং উদাসীন এবং পৃথিবীর সবচেয়ে মানে একজন কষ্টের থাকা একজন রমণী, যার অর্থবিত্ত, টাকা পয়সা কোনো কিছু ছিল না। বিশেষ করে সেই যে বিখ্যাত বিটিভির যে সাংবাদিক যিনি ছিলেন ফজলুল লোহানির যে সেই সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে তিনি যখন তার ডেইলি জীবন, মাসিক জীবন, পারিবারিক জীবন, সেই জীবনের দৈন্য দশা, অভাব অভিযোগের কথা বলছিলেন, আপনার কাছে এ যুগের একটা মেজর, এ যুগের একটা পুলিশের সাব ইন্সপেক্টরের স্ত্রীও অত সাধারণ জীবনযাপন করেন আমার কাছে মনে না।
করে না।
তো সেখান থেকে জাতির প্রয়োজনে তিনি এসেছিলেন বিএনপির হাল ধরতে। কারণ হলো ওই সময়টাতে আওয়ামী লীগ সুসংগঠিত ছিল না। আজকে ঠিক যে অবস্থাতে আমি বিচিত্রার একসময় খুব বড় সাংবাদিক ছিলেন, চিফ রিপোর্টার ছিলেন কাজী জাওয়াদ।
জাওয়াদ ভাই,
তো কাজী জাওয়াদ সাহেব 1984-এ প্রথম বেগম জিয়াকে নিয়ে একটি প্রচ্ছদ প্রতিবেদন করেছিলেন বিচিত্রাতে। তো উনি আজকে দেখলাম সেটা শেয়ার করেছেন। তো সেই শেয়ার করতে গিয়ে তিনি সেই প্রতিবেদন আগে একটা ইতিহাস বর্ণনা করেছিলেন যে কোন প্রেক্ষাপটে বেগম জিয়া রাজনীতিতে এসেছিলেন। এবং আপনি লক্ষ্য করবেন যে বেগম জিয়া যে পরিস্থিতিতে রাজনীতিতে এসেছিলেন সত্তার সাহেবের পতনের পর, ঠিক একই পরিস্থিতি এখন বাংলাদেশে বিরাজ করছে।
পতনের পর একদম
দ্বিতীয়ত, যদি সামনে একটা নির্বাচন হয়, সেই নির্বাচনের পরে যে পরিস্থিতিটা তৈরি হবে, আপনি প্রেসিডেন্ট সাত্তারকে বিএনপির সভাপতি বানানো, তারপর তার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হওয়া বা প্রেসিডেন্ট হওয়া, এবং ওই সময়টাতে মওদুদ আহমেদের নেতৃত্বে একটি বিদ্রোহী গ্রুপ, আরেকটি গ্রুপ হয়েছিল ডাক্তার মতিনের নেতৃত্বে আরেকটি বিদ্রোহী গ্রুপ। এই দুটো গ্রুপের মারামারি কাটাকাটির ফলে সামরিক শাসনটা অনিবার্য হয়ে যায় এবং এখন ঠিক একই অবস্থা হয়ে গেছে। তো এখন দেখুন, যদি ইলেকশনের যে এই যে মাঠে এখন আওয়ামী লীগ নেই, ৭৫-এর 15ই আগস্টের পর যে অবস্থাটা হয়ে গেল একই অবস্থা হয়ে গেল। এখন এই সময়টাতে রাজনীতিতে যে বিরাট একটা শূন্যতা যাচ্ছে, সেই শূন্যতার মধ্যে পুরো দেশ এখন কাণ্ডারিবিহীন। আপনার কারো মুখের দিকে তাকিয়ে আপনি দেখুন, একমাত্র বাংলাদেশে এই মুহূর্তে যদি ধরেন এই গত 14 মাসে যদি এই বাংলাদেশে কাউকে নিয়ে ট্রল হয়নি, কাউকে গালাগালি করা হয়নি, এই মানুষটি একমাত্র বেগম জিয়া।
হুম হুম
এর বাইরে জামাতের শফিকুর রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূস, Tareque Rahman, সব মানুষকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গত 14 মাসে সবাই গালাগাল করেছে।
মানে এমন কেউ নাই।
2 নম্বর হলো যে এই যে এমন একজন বিমূর্ত প্রতীক নেই, যার সামনে সবাই স্বেচ্ছায় মাথা নত করেছে। এই সময়টিতে আমরা দুবার বেগম জিয়াকে দেখেছি সেনা সদরে যেতে। তো ওই সময়টাতে তার যে উপস্থিতি, সেই উপস্থিতির সময়টিতে সেনাবাহিনীর কর্মকর্তা কর্মচারী, রাজনীতির নেতৃবৃন্দ, সিভিল অ্যান্ড মিলিটারি ব্যুরোক্রেসি, মানে যেভাবে তাকে শ্রদ্ধা জানিয়েছে, মর্যাদা দিয়েছে, আই কন্ট্যাক্ট করেছে, এটা বিরল, এটি বিরল।
সম্মান জানিয়েছে যেভাবে,
তো তার এই যে অসুস্থতা, সেই অসুস্থতা এখন এই সময়টিতে এটি বাংলাদেশকে ভোগাবে, সবসময় ভোগাবে এই কারণে যে আপনি যখন দেখবেন যে আপনার হাতে যখন শেষ সম্বলটি থাকে, অনলি ওয়ান, একটা টাকাই আছে, আর কোনো টাকা নাই, তো সেই টাকাটা যখন হারিয়ে যায় তখন মানুষ পাগল হয়ে যায়, রীতিমতো পাগল হয়ে যায়। এখন দেশের নিকট এই মুহূর্তে বেগম জিয়ার বিকল্প তো দূরের কথা, কাছাকাছি কোনো রাজনৈতিক নেতৃত্ব নেই, ব্যক্তিত্ব নেই। যিনি ডাকলে সব মানুষ যাবেন, কিংবা যার সামনে কথা বলতে গিয়ে এখন প্রতিটি মানুষ সমীহ করে কথা বলে, এরকম কোনো ব্যক্তিত্ব নাই।
একদম সমীহ করবে,
কাজেই তার যে মৃত্যু বা তার অসুস্থতা, এটা বাংলাদেশে যে অপূরণীয় ক্ষতি করবে, সেই ক্ষতিটা আমার কাছে মনে হচ্ছে যে ৭৫-এর ১৫ই আগস্টে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যেরকম একটা অবস্থা তৈরি হয়েছিল, তার চাইতেও খারাপ অবস্থা তৈরি হবে। এর কারণ হলো ওই সময়টাতে there are many many political genius in Bangladesh. শুধুমাত্র বঙ্গবন্ধুর ক্ষমতাটা গেছিল, কিন্তু সমসাময়িক বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রায় সমপর্যায়ের অন্ততপক্ষে ৫০ জন নেতৃবৃন্দ ছিলেন। হয়তো কেউ মুসলিম লীগ করতেন, কেউ হয়তো জামাত করতেন, কেউ হয়তো আওয়ামী লীগ করতেন, কিন্তু নেতা ছিলেন বাংলাদেশে।
ন্যাপ করতেন, কেউ
কেউ ন্যাপ করতেন, ভাসানী সাহেব তখনও জীবিত ছিলেন, সব মিলিয়ে ঠেলিয়ে মশিউর রহমান জাদু মিয়া ছিলেন, শাহ আজিজুর রহমান সাহেব ছিলেন, আরও অসংখ্য মানুষ ছিলেন।
জীবিত ছিলেন, মশিউর রহমান ছিলেন,
এবং এই যে ছাত্রলীগের অল যে গ্রুপগুলো, তোফায়েল সাহেব ছিলেন, আমর সাহেব ছিলেন, সবাই তো ছিলেন, তাই না? তো সেই কথা। কিন্তু এখন কি আছে বলেন তো? এখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ নেই, বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, যারা একসময় খুব দাপটে চলতেন, এরা সবাই বুড়ো হয়ে গেছেন, বয়স হয়ে গেছেন। আর এখন যত কিছু বলেন এখন, মির্জা আব্বাস সাহেব বলেন, মির্জা ফখরুল বলেন, গয়েশ্বর বাবু বলেন, এদের তো বয়স হয়ে গেছে। দুই নম্বর, গত ১৫ বছরে তারা যে তাপ চাপের, মানে ১৫ বছর কি ২০ বছর ধরে তারা যে কষ্টের মধ্যে ছিলেন, বেদনার মধ্যে ছিলেন, রাতারাতি এত বড় একটা দলকে ওইভাবে নেতৃত্ব দেওয়ার মতো অবস্থা তো হবে না কারোর, বিএনপির মধ্যে নেই। বিএনপির বাইরে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের না আছে জনসমর্থন, না আছে সেই রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা, না আছে কমান্ডিং ভয়েস। এবং গত ১৪ মাসে তারা যেভাবে প্রত্যেকটা মানুষ তাদের ইমেজ হারিয়ে ফেলেছেন, তাদেরও যার যতটুকু ইমেজ ছিল সেই ইমেজটা কিন্তু এখন আর কারোরই নেই, কারোরই নেই। ফলে কি হলো, এই যে বিশাল রাজনীতির একটা ঘূর্ণিপাক, যদি আপনি পৃথিবীতে ধরেন একটা ঘূর্ণিপাক এই মুহূর্তে চলছে। আর যদি বিস্ফোরণ হিসেবে আপনি চিন্তা করেন তাহলে ধরুন অগ্ন্যুৎপাত হওয়ার আগে পৃথিবীর নিচে যে ম্যাগমাগুলো সেগুলো কাঁপতে থাকে, গলিত লাভাগুলো টকবগিয়ে ফুটতে থাকে এবং ওগুলো ব্রাস্ট হওয়ার জন্য একটা ফাটল খুঁজতে থাকে, সেই জ্বালামুখ খুঁজতে থাকে, জ্বালামুখ তৈরি করতে থাকে, যেটা ঘুমন্ত আগ্নেয়গিরি। এখন বাংলাদেশের পুরো রাজনীতির অঙ্গনটি এটি ঘুমন্ত আগ্নেয়গিরির মতো টকবগিয়ে ফুটছে এবং সেই টকবগিয়ে ফোটার ক্ষেত্রে যদি বেগম জিয়ার এই যে অনুপস্থিতি, এটি যদি একটা জ্বালামুখ হিসাবে চিহ্নিত হয় তাহলে, এবং সেটা দিয়ে যদি সেই লাভা উদ্গীরণ হয়ে যায়। এখন অনেক অনেক কথা বলছে যে প্রথমে তো কথা বলছে যে আচ্ছা ঠিক আছে উনি অসুস্থ, ওনার তো এখন লাংসে ইনফেকশন হয়েছে এবং এই বয়সে তার এরকম আগে থেকেই লিভার সিরোসিস ছিল।
হ্যাঁ,
লিভার সিরোসিস থাকলে হ্যাঁ না, এটা সবাই জানে কিডনি তার দুটো মেজর রোগ, একটা হলো আর্থ্রাইটিস, আর্থ্রাইটিস হাঁটুতে তার দীর্ঘদিন যাবত ব্যথা, এরপরে তার লিভার সিরোসিস মানে আপনার লিভারটি এটা নষ্ট হয়ে যাওয়া, লিভার ক্যান্সার বলা হয় যেটিকে।
অনেকগুলো রোগ ছিল, লিভার সিরোসিস, কিডনিতে সমস্যা ছিল,
তো লিভারের উল্টো দিকে থাকে ফুসফুস, তো লিভার যখন আপনার নষ্ট হয়ে যায় তখন ফুসফুস সবচেয়ে ডেঞ্জার অবস্থায় থাকে। এই জন্য এই ধরনের রোগী যারা আছে তাদের লিভার যাতে ইনফেকশন না হয় এই জন্য তাদেরকে সব সময় আপনাকে মানে অক্সিজেনের মধ্যে নিরাপদ জায়গায় রাখতে হয়। তো এখন সবাই ইনফ্লেকশন না হয়, তো এই অবস্থাতে কেন, কারা, কোন উদ্দেশ্যে তাকে এই সেনাবাহিনীর অনুষ্ঠানে ওই দিন নিয়ে গেল?
ইনফেকশন না হয় যেরকম।
এবং আপনি দেখেন সেখান থেকে আসার পরের দিনই কিন্তু তাকে হাসপাতালে যেতে হয়েছে। ফলে বিএনপির মধ্যে যারা বেগম জিয়াপন্থী লোকজন আছেন, যারা সাধারণ মানুষ, তারা প্রশ্ন করছেন যে এখন কেন এই কাজ করা হলো, কেন তাকে সেখানে নিয়ে যাওয়া হলো। তো এগুলোর মধ্যে যেসব ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা মানে উনি যদি সুস্থ থাকেন তাহলে হয়তো এটা নিয়ে প্রশ্ন হবে না, কিন্তু উনি যখন এটা নিয়ে অসুস্থ হয়ে পড়বেন তখন এটা বিএনপি কোনো অবস্থাতেই সামাল দিতে পারবে না। এবং এগুলো নিয়ে বিএনপির মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব হয়, কলহ বিবাদ হয়, তখন ওটা সুযোগ নেবে প্রতিপক্ষ।
এর মধ্যে মহিউদ্দিন সাহেব সহ অনেকেই বলেছেন কিন্তু যে বাংলাদেশের দীর্ঘদিন থেকে আগের 1/11-এর সময় থেকে শুরু করে একটা অপচেষ্টা তো চলছিল যে -2 থিওরি, পরবর্তীতে সেটাকে এখন বলা হচ্ছে -4 থিওরি। এগুলো হয়তো রাজনীতিতে কনস্পিরেসি সবসময় কাজ করে, সেটা তো আপনার কাছে শুনবো। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা খুবই খারাপ, ওই সময় যাতে তার ইনফেকশন না হয় এটা একটু খেয়াল রাখা খুবই জরুরি ছিল। তাকে হাসপাতালে মানে ইয়াতে সেনা কুঞ্জতে নিয়ে যাওয়া সেদিনের ঘটনা, এর মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসবার বিষয়ে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সব মিলিয়ে বিএনপি কর্মীদের মধ্যে এক ধরনের মানে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, এটা কথা আছে না? তো বিএনপি 1/11-এর সময় ষড়যন্ত্রের শিকার, এখনো তারা এটার মধ্যে একটা কনস্পিরেসি থিওরি খোঁজার চেষ্টা করছে।
এখন পর্যন্ত আমার দৃষ্টিতে কোনো কনস্পিরেসির আমি কোনো লক্ষণ দেখছি না। এখানে যেটা দেখছি যে কিছু মানুষ মানে তাদের মুনাফেকি, কিছু মানুষ মুনাফেকি, ওভার অ্যাক্টিং এবং নিজে যা না সেই জিনিসগুলো, মানে ধরুন আপনি নিজে কখনোই সাহস দেখাননি, একটা বিড়ালও মারেননি, কিন্তু হঠাৎ করে ওনাকে সাজেশন দিচ্ছেন যে যান একটা রয়্যাল বেঙ্গল টাইগার শিকার করে নিয়ে আসেন। এখন Tareque Rahman সাহেব বাংলাদেশের সবচেয়ে বড় দলের প্রধান, কার্যত সেই বেগম জিয়া জেলে যাওয়ার পর থেকে দলটা তো তিনিই চালাচ্ছেন। তো এই দলে তিনি কি লন্ডনে বসে চালাবেন না বাংলাদেশে বসে চালাবেন, এটা তো তার ব্যাপার। এটা নিয়ে তো রাজনৈতিক প্রতিপক্ষ ট্রল করা, কথা বলা তাদের কোনো অধিকারই নেই। তিনি কিভাবে আসবেন, তার দল ভালো মন্দ হবে না না হবে, কেবলমাত্র তার দলে যারা সংশ্লিষ্ট নেতৃবৃন্দ রয়েছেন তারা আক্ষেপ করতে পারেন। কিন্তু আমি দেখলাম যে এখন আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছেন, তাদের গায়ে রীতিমতো মনে হয় যেন আগুন লেগে গেছে, কেন Tareque Rahman সাহেব বাংলাদেশে আসেন না।
প্রতিপক্ষ যারা আছে আর কি,
এই গেল এক। দুই নম্বর, কিছু ইউটিউবারে দেখি তারা অনেকদিন যাবত শেখ হাসিনার জমানায় বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কোনো রিজন ছিল না পালানোর, কিচ্ছু না, দেওয়ার পিনাট। তারা বাংলাদেশে মানে তারা যখন পালিয়ে গেছে আমি তাদের নামই জানতাম না। এরকম এখন হয়তো অনেকে সোশ্যাল মিডিয়ার কারণে পরিচিতি পেয়েছে, কিন্তু যখন তারা পালিয়ে গেছে আমি তাদের নামও জানতাম না, আর পালিয়ে তারা কোথায় গেছে কি গেছে, যে বছর দুয়েক হলো ইউটিউবের কল্যাণে আমি তাদের অনেকের নাম ঠাম জানি। এখন এই সমস্ত লোক তাদের বাবা মা আজকে এতদিন যাবৎ বাংলাদেশে আছে, তারা কেউ বাবা মাকে দেখতে আসেন না, কেউ করছেন না শেখ হাসিনার ভয়ে। এখন তাদের মধ্যে দরদ উথলে পড়ছে, এটা কি ধরনের কথা, বেগম যে এত অসুস্থ, Tareque Rahman সাহেব এখন তার মাকে দেখতে যাচ্ছেন না। এই জিনিসগুলো না মুনাফেকি, মানে মানে যে জিনিসগুলো যে তুমি নিজে দেশের বাইরে পালিয়ে আছো, তোমার মা অসুস্থ এবং তুমি ওখানে যে অপকর্ম করছো, এই অপকর্ম করার ফলে কি হচ্ছে, তোমার মা বৃদ্ধ, সেই বাড়িতে ঢিল ছুটছে মানুষ।
মানে অতি উৎসাহী একটা ভাব দেখতে পাচ্ছেন,
এখন সেই লোক যদি তারেক জিয়াকে সাজেশন দেয়, যেখানে বিএনপির যারা লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, আমার কাছে মনে হচ্ছে না যে এই লক্ষ লক্ষ নেতাকর্মী আছেন যারা Tareque Rahman সাহেবের সেই বেগম জিয়াকে কোনো অংশে কম ভালোবাসেন, হয়তো তার সঙ্গে তার বায়োলজিক্যাল রিলেশন আছেন।
বায়োলজিক্যাল সম্পর্ক নাই, পাল ভাই যেটা বলছিলেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, বায়োলজিক্যাল সম্পর্ক তারেক জিয়ার সাথে আছে সেটা আলাদা জিনিস, কিন্তু নন বায়োলজিক্যাল রিলেশনশিপে জীবন দিতে প্রস্তুত বেগম জিয়ার জন্য এরকম লক্ষ লক্ষ মানুষ আছে।
লক্ষ লক্ষ নেতাকর্মী,
নিশ্চয়ই।
তো এই জায়গাতে Tareque Rahman সাহেব আসবেন বা না আসবেন এটা নিয়ে আমি মনে করি এই মুহূর্তে প্রশ্ন করাটাই অমানবিক। যখন একজন মানুষ তার নিজে যে হারায় সে বুঝে, তিনি এখন যে অবস্থার মধ্যে আছেন একমাত্র Tareque Rahman সাহেব বুঝতে পারেন যে তার বেদনাটা কোন পর্যায়ে। তিনি বাংলাদেশে তার এত বড় দল, এত বড় প্রভাব প্রতিপত্তি, তিনি কেন আসছেন না এটা তিনি ভালো জানেন। এটা আমাকে না, আমাকে কথা, আমি কেন তাকে বাধ্য করলাম এই কথা বলতে?
সেটি তো উনি খোলাসা করেছেন এক প্রকার।
ফার্স্ট হলো তো আমরা তো তাকে বাধ্য করছি।
রনি ভাই, এটা শুনবো, ছোট্ট করে বিরতি নিয়ে আসি।
আচ্ছা,
একটা বিষয় একেবারে একই প্রশ্ন যদি করি যে অ্যাক্টিং চেয়ারম্যান বিএনপির তিনি একটা স্ট্যাটাস দেবার পর থেকেই সরকারের প্রেস সেক্রেটারি মানে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, তারা মানে একেবারে কোনো প্রকার এরকম সরকারকে ইন্ডিকেট করে কিছু বলা হয়নি। হঠাৎ করে তারা এটাকে নিয়ে কথা বলা শুরু করলেন কেন?
এটা তারা অনেক না বুঝে বলেছেন। এই কারণে হলো সরকারের মধ্যে Tareque Rahman সাহেব যে স্ট্যাটাসটা দিয়েছেন এটা বহুমুখী দ্ব্যর্থবোধক।
হ্যাঁ, এটা অনেক দিকে দিয়ে করা যায়, অর্থ করা যায়।
হ্যাঁ, বহুমুখী দ্ব্যর্থবোধক, এবং ওটা বোঝার জন্য যে যাকে বলা হয় পলিটিক্যাল আইডিওলজি অ্যান্ড থিওলজি জানা দরকার আছে, ওটা সরকারের যে সমস্ত মানুষ রেসপন্ড করছেন তাদের মধ্যে সেই জিনিসটা আছে বলে আমার কাছে মনে হয় না। এখন ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, আমরা তো জানি, মানে Tareque Rahman সাহেব লন্ডনে কিভাবে আছেন আমরা সবাই জানি। তিনি বাংলাদেশে যদি আসতে চান, পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ সাহেব এই যাকে বলা হয় ট্রাভেল পাস ইস্যু করবেন, আর সেটা নিয়ে Tareque Rahman সাহেবকে আসতে হবে। Tareque Rahman সাহেব কি এত এতিম হয়ে গেছেন নাকি? তিনি যদি বলেন যে আমি আজকে আসবো, এয়ারপোর্টে নামবো, এয়ারপোর্টই তো তার, বাংলাদেশ তার, তার কি বলেন এই সমস্ত, তার পাসপোর্ট লাগবে কেন এখন এই মুহূর্তে? তিনি আসবেন কি আসবেন না এটা তার ব্যাপার, কখন আসবেন এটাও তার ব্যাপার, কিভাবে আসবেন এটাও তার ব্যাপার। বোঝার চেষ্টা করুন, আমরা অনেক সময় অতি আবেগ হয়ে যাই। বঙ্গবন্ধুর পরিবারের সঙ্গে তার সন্তানদের সম্পর্ক ইতিহাস প্রমাণিত যে শেখ হাসিনা, শেখ রেহানা তার বাবাকে অসম্ভব ভালোবাসেন, কিন্তু তার নির্মম হত্যাকাণ্ডের পরে তারা কি আসছিলেন? আসেননি তো, পরিবেশ ছিল না, তারা আসতে পারেনি বা পরিবেশ ছিল না, যে কোনো কারণেই হোক।
আসার তো পরিবেশ ছিল না ওই মুহূর্তে।
কিন্তু এখন যদি কেউ ওই সময় কেউ বলতো আরে আরে কি অবস্থা, আসেনি, আবার এখন ওই সময় 1975 সনে আসেনি, আর এখন সে বাবার নামে এটা করতেছে ওটা করতেছে, এগুলো সব অনভিপ্রেত কথা। এই কারণ হলো পলিটিক্যাল বিষয়টা অ্যাবসলিউটলি যারা সাফারার তারা বুঝতে পারে। আবার দেখুন সজীব ওয়াজেদ জয়, তার বাবা যখন মারা গেলেন তিনি কিন্তু আমেরিকা থেকে আসেননি ওই সময়টাতে, আপনার মনে আছে কিনা যায়, সজীব ওয়াজেদ জয় আসেননি।
হ্যাঁ,
তো এটা নিয়ে কেউ কি আমরা তখন কেউ আওয়ামী লীগের লোকজন বলেছে যে আল্লাহ কি ধরনের সন্তান, তার বাবা মারা গেল, তার সেই কবরে সে এই কাজ করলো না না করলো, এসবের কোনো ব্যাপার না।
এটা বলেছিল,
না, আমি শুনিনি তো কখনো আওয়ামী লীগের লোকজন প্রত্যক্ষ, হ্যাঁ আওয়ামী লীগের লোকজন বলেনি।
আওয়ামী লীগ তো বলা নেই।
এখন এখানে বিএনপির বাইরে কে কি বললো না না বললো তাতে জনাব Tareque Rahman সাহেবের কিচ্ছু আসে যায় না। তার পরিবারে যারা আপনজন আছেন, তার দলের যারা নেতৃবৃন্দ আছেন, তারা কি বলছেন সেটা হলো মুখ্য বিষয়। এখানে বিএনপির জন্য একটা ক্রান্তিকাল, বেহেশত এবং দোজখের মাঝামাঝি একটা জায়গাতে যদি একটা সিদ্ধান্তে একটু ভুল হয়ে যায়, আগামী 20 বছরের জন্য তারা পিছিয়ে যাবে। তো কাজেই এখানে Tareque Rahman সাহেবের উপস্থিতি, এই উপস্থিতির সঙ্গে safety, security, political stability and viability অনেকগুলো জিনিস প্রয়োজন পড়বে। তার মিত্র আছে, সারা দেশে কোটি কোটি মিত্র আছে, তার সঙ্গে সঙ্গে অত্যন্ত শক্তিশালী অনেকগুলো প্রতিপক্ষ আছে, শত্রু আছে, প্রতিপক্ষ আছে।
শত্রু আছে, শত্রু আছে।
ফলে এখানে দেখা গেল জামাতের একজন ওয়ার্ড পর্যায়ের নেতা একজন একটা স্ট্যাটাস দিলেন যে আমি যদি Tareque Rahman সাহেবের জায়গায় হতাম আমি সাহস দেখিয়ে চলে আসতাম আটলান্টিক পাড়ি দিয়ে। এ কথায় তো Tareque Rahman সাহেব প্রভোগ হবেন না, বিএনপির লোক এই কথায় কোনো নাচানাচি করবেন না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যখনই মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয়ে যায়, এখানে ভেরি ডেঞ্জারাস, এখানে ডাল মে কুছ কালা হয়। এটা বিএনপির একান্ত অভ্যন্তরীণ বিষয়, বাইরের মানুষের এখানে কথা বলাটাই এখানে সৌজন্যতা বিহীন। এবং এখন বেগম জিয়া যে অবস্থাতে আছেন সেখানে আমরা সবাই তার জন্য দোয়া করব, তাকে নিয়ে আলোচনা করব, তার কল্যাণ কামনা করব। এটা হলো একটা কৃতজ্ঞ জাতির সৌজন্যতা। এখানে যদি তার পরিবারের মধ্যে কে আসবেন, কে যাবেন, তার দলের মধ্যে কে কথা বলবেন, কে করবেন, এবং যে সকল জিনিসগুলো নেতিবাচক বিষয়গুলো মানুষের মন বিষিয়ে তোলে, সেগুলো যখন আমরা তুলে আনার চেষ্টা করব কৌশলে, বিভিন্নভাবে কৌশলে, it means we are bad people, আমরা খারাপ মানুষ। এবং এই খারাপ মানুষের এই প্রবৃত্তিতে যারা এই সমস্ত কর্মকাণ্ড করছেন, বিএনপির কিছুই হবে না, Tareque Rahman সাহেবের কিছুই হবে না, এমনকি বেগম জিয়ার সম্মানহানি হবে না। কিন্তু যে লোকগুলো চেষ্টা করছেন আলটিমেটলি তাদের ক্ষতি হয়ে যাবে। এটা হলো আমার বক্তব্য।
রনি ভাই, একটু এই বিষয়গুলো নিয়ে একেবারে বলবেন। আমি বারবারই যেটা বলছি যে সব পক্ষ কেমন যেন একটা মানে তাক করেছে বিএনপির দিকে। আমি বলছি না যে বিএনপির পক্ষে কেউ থাকুক, মানে নিরপেক্ষতার জায়গা থেকে একটা বড় রাজনৈতিক দল বা রাজনৈতিক দল, আমি যদি আজকে যদি জামাতের দিকে কিংবা এনসিপির দিকে বা অন্য কোনো দলের দিকে এইভাবে মানে দেখা যাচ্ছে যে এক প্রকার ইন্টেনশনালি সব কিছু হচ্ছে, তখন কিন্তু গণমাধ্যম হিসেবে আমরা সে কথাগুলো বলবো। তো আপনার কাছে কি মনে হয় না যে পুরো বিষয়টা মিলিয়ে দেখবেন যে অ্যাক্টিং চেয়ারম্যানের দেশে ফেরার বিষয় নিয়ে আলোচনা, চেয়ারপারসনের অবস্থা খুবই খারাপ, সেই সময় প্রত্যেকে তাদের মানে ভেতরের কথাগুলো বলা শুরু করে দিয়েছেন, যেটা এই মুহূর্তে খুব জরুরি নয়।
আমরা দীর্ঘদিন যাবৎ কিছু মানুষ, সেই গত এক বছর যাবৎ যেটা বলে আসছি যে সমাজের দৃশ্যত যে বিষয়গুলো দেখছি, নির্বাচন করার জন্য একটা তোড়জোড় চলছে, প্রার্থীরা মাঠে ঘুরে বেড়াচ্ছে, রাজনৈতিক দলগুলো মনোনয়ন দিচ্ছে, ইলেকশন কমিশন থেকে একেবারে নির্বাচন সুন্দরভাবে করা হবে এ ধরনের ডেইলি কথাবার্তা বলা হচ্ছে, পুলিশ লেফট রাইট করছে, বিজিবি তারাও লেফট রাইট করছে, কিভাবে ভোট করতে হবে সেই ধরনের মহড়া দেখছে। অ্যাজ it is মনে হচ্ছে নির্বাচন একেবারে হবেই, কালকেই হবে, ইভেন টুমরো নির্বাচন করার জন্য তাদের প্রস্তুতি আছে। কিন্তু এরপরেও কিন্তু যারা রাজনৈতিক বিশ্লেষক তারা সেই প্রথম দিন থেকে বলে আসছে যে বিহাইন্ড the scenario কয়েকটি পক্ষ আছে। সেখানে 1/11-তে যারা পরাজিত হয়েছিল, যারা -2 থিওরি, ওই সময় তো আসলে -2 থিওরিটা শুরু হয়েছিল বিএনপিকে দিয়ে, এবং সেকেন্ড ফেজে ওরা সেটাকে আওয়ামী লীগকে ইনক্লুড করে নেয়।
সেটা ভিন্ন একটা প্রসঙ্গ। কিন্তু প্রথমে যেটা ছিল, রাজনীতি থেকে বিএনপিকে মাইনাস করো। এরপর বিএনপিতে মাইনাস করতে গিয়ে দেখা যাচ্ছে যে বিএনপিকে মাইনাস করলে লোকজন কি বলবে, তার চেয়ে বরং -2 আওয়ামী লীগকে ইনক্লুড করে। আওয়ামী লীগ কিন্তু শেখ হাসিনা উনি যত আনন্দ করে গণভবনে গিয়েছিলেন, তাতে -2 হবে এটা আওয়ামী লীগ কখনো কল্পনা করতে পারেনি। পরবর্তীতে দেখা গেল আমাদের আন্দোলন, পরবর্তীতে যারা কুশীলব তারা চিন্তা করলেন যে একটা লাজ লজ্জা বলে জিনিস আছে, তো লোকজন বলবে এটা কি, এসে বরং একবার -2ই করে ফেলি আর কি।
তারা বলেছেন যে এটা আমাদের আন্দোলনের ফসল, আন্দোলনের ফসল,
এই মূলত মানে খেলতে খেলতে কিন্তু তারা -2 এর মধ্যে গেছে। এখন -1 যদি হতো তাহলে তো তারা বেশি সফল হতো, বেশি সফল হতো। এ কারণ হলো একটা শক্তিশালী রাজনৈতিক পক্ষ হাতে থাকা লাগে। শক্তিশালী রাজনৈতিক পক্ষ হাতে থাকলে প্রতিপক্ষকে দমন করা সম্ভব, সহজ হয়।
সহজ হয়।
তো 1/11-এর কুশীলবরা কি করেছে, দুটো বৃহৎ শক্তিকে তারা পাঠিয়ে দিয়ে বিএনপির মধ্যে যাদেরকে সংস্কারবাদী বানিয়েছে, আওয়ামী লীগের মধ্যে যাদেরকে সংস্কারবাদী বানিয়েছেন, বা ফেরদৌস আহমেদ কুরেশির মতো মানুষ যাদেরকে দিয়ে নতুন কিংস পার্টি করতে দেওয়া হয়েছে, যদিও ওই প্রেক্ষাপটের সাথে এখনকার পরিস্থিতি 100 গুণ দুর্বল। যদি আপনি সেই 1/11-এর
কিন্তু আমার কাছে কিন্তু মনে হয় যে মানে আগের লোকগুলোর অনেকেই এখন পর্যন্ত স্টিল আছেন।
না, সেটা তারা তো বুড়ো হয়ে গেছেন, তাদের সে শক্তি নাই, তার আগে সে দুর্বল হয়ে গেছেন না। আপনার 2006 সনে যে লোকটির বয়স 70 বছর, এখন তার বয়স কত বছর? তার বয়স আরও 90 বছর হয়ে গেছে। এই বুড়ো মানুষ কি করবে, তার হাঁটুতে ব্যথা।
কেন ওই সময় তো Dr Yunus তো একটা দলের ইয়ে নিয়েছিলেন।
ওই সময়টাই তারা পারেনি, সে হতো তা সে ওই বয়সে যেটা পারেননি, এখন উনি 89 বছর বয়সে এটা পারবেন, এটা তো একটা তেলাপোকাও বিশ্বাস করবে না। এটা হলো বাস্তবতা। এখন আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে মানুষ করে কি সফলতাকে মনে রাখে না। আপনাকে দেখেন জীবন অনেকে মানুষ চুম্বন করেছে, কুলাকুলি করেছে, আপনাকে কলা খাইয়েছে, আপনি তাদের কথা আপনার মনে নেই এখন মনে, কিন্তু আপনাকে কে কবে একটা থাপ্পড় মেরেছে আপনি এক সেকেন্ডে জিজ্ঞেস করলে আপনি বলতে পারবেন যে রনি ভাই আমাকে অমুক দিনে ছোটকাল স্কুলে যাচ্ছিলাম, যাওয়ার পর একটা চড় মেরেছে। তো 1/11-এর সময় যে ব্যর্থতা, পুরো আওয়ামী লীগের লোকজন এবং বিএনপির যারা সাধারণ নেতাকর্মী 1/11-এর প্রত্যেকটা কুশীলবকে রীতিমতো ঠাটাইয়া, চটকানি বলে না বরিশাল আঞ্চলিক ভাষায়, জোরসে এমন থাপ্পড় দিয়েছে, অপমান করেছে, ওটা তারা কিয়ামত পর্যন্ত ভুলতে পারবে না। এটা সাইকোলজি। ফলে এই এখন যে রাজনীতির দৈন্যতা যদি কিছু থাকে, এখানে পাওয়ার ফ্যাক্টরে যদি শূন্যতা তৈরি হয়, তাহলে ওই যে তাদের যে পুরনো অভ্যাস ওটা আবার জেগে উঠবে। আপনি একটা সিনেমা দেখেছেন অন্তর্জলী যাত্রা? সেই অন্তর্জলী যাত্রা এক বুড়া, সে একেবারে মরে যাবে, এই সময় তাকে বিয়ে দিয়ে দেওয়া হলো। হঠাৎ তার সেই হঠাৎ করে জ্ঞান ফিরল এবং সে দেখে সুন্দরী একটা মেয়ে তার পাশে বসে আছে।
তো ওই সময় কিন্তু সে মরে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে তার শরীরের মধ্যে কামনা জেগে গেল, তার বাঁচার আকাঙ্ক্ষা প্রবল হলো, আরো বেড়ে গেল।
আরো বেড়ে গেল আর কি,
এখন সে সেই রমণীর গায়ে হাত দিচ্ছে, তারপরে বলছে আমার চেহারা কেমন, তারপরে বলতেছে আমার শিশু, মানে আমার আবার ছেলে হবে। অদ্ভুত, এরকম মানুষের লোভ এবং লালসা এমন অবস্থা হয়ে যায় যে মৃত্যুর কিছুক্ষণ আগেও যদি আপনার জীবনের যে লালসাটা ছিল সেই লালসাটা অপূর্ণ লালসা আপনার সামনে চলে আসে, তার লোভের জিহ্বাটা বের হয়ে যায়।
তখন এটা হয়। কিন্তু মানে কিন্তু রনি ভাই একেবারে টার্ন পয়েন্টটা পুরো বিএনপির দিকে কেন?
এখন শুনেন ঘটনাটা, তাহলে আবার না না আপনি আপনার না না টার্নিং পয়েন্ট না, টার্নিং পয়েন্ট এখন এই যে রাজনীতিতে ভারসাম্য রক্ষা করছে বিএনপি, বোঝার চেষ্টা করেন, একটা 1-11 হবে না, এটাকে রুখে দেওয়ার ক্ষমতা এই বাংলাদেশে কেবলমাত্র বিএনপির আছে। আর বিএনপিকে এই মুহূর্তে নেতৃত্ব দেওয়ার একক ক্ষমতা কেবলমাত্র তারেক জিয়ার আছে, আর কারোরও নাই। উইদাউট তারেক জিয়া এখানে যদি বিএনপি ঘোরাফেরা করে এতিম, জাস্ট লাইক এতিম, তখন ওখানে একটা আরেকটা 2-11 করা, যারা ওই যে জিব্বা বের করে ঘুরছে, আগের ব্যর্থ যারা লোকজন আছে তাদের জন্য এটা ভাত মাছ হয়ে যাবে। ফলে এজন্যই এই যে অনেক কিছু হচ্ছে যেটা।
ধন্যবাদ রনি ভাই, একদম।